দলীয় পদক্ষেপ বলে মনে না না তা জানি না সেটা দল সিদ্ধান্ত নিয়েছে দল যখন নিয়েছে নিশ্চিতভাবে তার উপরে তো কথা বলার এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপার্সন তিনিই নির্দেশ দিয়েছেন তার বাইরে আর কিছু আমি আমার পদক্ষেপ ওখানে অসহায় মানুষের যাতে ওরা কোনো বঞ্চিত না হয় তার জন্যই আমার লড়াই চলবে আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি এম থাকব থাকব আমার কিন্তু লড়াই চলবে ওখানে ওই অসহায় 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 মানুষদের জন্য আমার লড়াই চলবেই গতকাল আপনার সঙ্গে যখন যে কথোপকথনটা ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে আপনি বলছেন যে বনদপ্তরে বেশ কিছু দুর্নীতি রয়েছে যেটা আপনি বিধানসভাতে তুলবেন কি ধরনের দুর্নীতি তথ্য আছে আপনার কাছে সেটা তো আজকে আপনাদের অনেক চ্যানেল গেছিল আমি তো যাইনি আজকে ওখানে স্পটে গিয়েছিল তাজপুরে অনেক মিডিয়া গিয়েছিল সে মিডিয়ার সামনে গ্রামবাসীরা বলেছে গ্রামবাসীরা বলেছে যে টাকা নিয়ে বন দপ্তরের লোকেরা টাকা নিয়ে দোকান নাকি বসিয়েছে এটা গ্রামের মানুষ বলেছে আমি বলিনি গ্রামের মানুষরা মিডিয়ার কাছে বলেছে যে এই বনদপ্তরের লোকেরাই কখনো পাঁচ হাজার কখনো ছ হাজার কখনো সাত হাজার টাকা নিয়ে আমাদের দোকান বসিয়েছে

কাঠের ব্যাপারটা কাঠ অনেক সময় যেগুলো কেজো কাঠ শুকনো কাঠ সরকারি ঘরে আসার কথা তা বিক্রি করে নিয়ম কানুন মেনে পদ্ধতি মেনে সেগুলো বিক্রি করে যে টাকা পয়সা সরকারের কাছে জমা দেওয়া দরকার সেক্ষেত্রে অব্যবস্থা আছে অখিলবাবু একটা বিষয় এই যে দল এই সিদ্ধান্তটা করা সিদ্ধান্ত যেটা নিল তার সঙ্গে কি আপনার তার আগে কি আপনার সঙ্গে কোনোভাবে দল কথা বলেছে যে কোন পরিপ্রেক্ষিতে আপনাকে বলতে হয়েছে বা আপনি বলেছেন বা আপনি কেন বলেছেন দল কি এটা আপনার কাছে কাছে জানতে দল আমার পরিস্থিতিতে হয়েছিল কিছু জানতে চায়নি শুধু সুব্রত বক্সি আমাকে বলেছেন গতকাল ঘটনাটা তিনি সারাক্ষণ ধরে টেলিভিশনে দেখেছেন তিনি নির্দেশ দিয়েছেন তাই আমি পদত্যাগ করে দিচ্ছি আমি সে ব্যাপারে সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করবো না আমাদের সর্বোচ্চ নেত্রী যেটা নেবেন সেটাই সেই নির্দেশটাই আমাদের কাছে না আমার কাছে না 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 আমার কাছে কি অপশন ছিল কিছুই অপশন ছিল না না নাই কথা বলা হয়েছিল কিছু বলা হয়েছিল না না আমাকে বলা হয়েছিল যে মুখ্যমন্ত্রী পদত্ব করতে সুব্রত বক্সীকে বলেছে সুব্রত বক্সী আমাকে টেলিফোনে বলেছে তোমাকে মন্ত্রীসভা থেকে পদত্ব করতে বলেছে সেটা বলেছে আজকে এই আড়াইটা তিনটা আপনি কি আগামী কালকেই পদত্ব হ্যাঁ পদত্বপত্র আমি লিখে ফেলেছি পদত্বপত্র দল থেকে আসার পরে আমি লিখে ফেলেছি এবং সেটা আমি পদত্ব কালকেই মুখ্যমন্ত্রী কাছে দিয়েছি কোথাও কি কঠোর সিদ্ধান্ত দল নিল মানে এই রকম একটা বিষয় না সেটা দল যেভাবে সিদ্ধান্ত নিবে সেটা তো আমাকে মেনে চলতে হবে এটা কঠোর হলো কি নরম হলো দল বুঝবে কিন্তু কঠোর হলে হবে প্রথম দিনে মানুষের পাশে আমি সবসময় আছি এবং ওই অসহায় মানুষরা যাতে কোনো পাবে কোনোভাবে যারা বঞ্চিত না হয় সেসব ব্যাপারে আমি তাদের পাশে সবসময় তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক কংগ্রেসেরও একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনি রাজনীতি করেছেন দীর্ঘ এত বছর রাজনীতি জীবনে এতবারের বিধায়ক এতবারের মন্ত্রী তারপরে এই ধরনের সিদ্ধান্ত একটা কোথাও কিন্তু কষ্ট লাগে না আমি তো দলের বাইরে নয় আমি যতবারই এমএলএ হই না কেন দল আমাকে টিকিট দিয়েছে এমএলএ করেছে মন্ত্রী করেছে মুখ্যমন্ত্রী তো তার বাইরে তো আমি কোনো যেতে পারি না আমি নিশ্চিতভাবে সেই কথা আমি মেনে চলব মুখ্যমন্ত্রীর সঙ্গে কি কথা বলবেন আপনি না আজকে কথা কথা বলবো বলবো কালকে সময় গতকাল থেকে এই যে পরিস্থিতির সম্মুখীন হতে হলো ঘরে বাইরে একটা চাপ দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব আপনি পূর্ব মেদিনীপুর অবিভক্ত মেদিনীপুরের ছিল দলের প্রতি কি এটা কি দল কি আপনার প্রতি বেশি একটু কড়া হলো বলে মনে হয় না দলের যদি কোনো নিয়ম কারণ আমি ভেঙে থাকি দল তো সর্বাগ্রে আমার জন্য হয়তো দল ক্ষতিগ্রস্ত হচ্ছে আমি এভাবে মন্ত্রিসভায় থেকে এই যে কাজকর্মগুলো করছি দল হয়তো ভেবেছে যে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে তাই সরকার এবং দল সিদ্ধান্ত নিয়েছে আমাকে সরিয়ে দিয়েছে মানে পদত্যাগ করতে বলেছে তার জন্য তো এটা আমাকে মেনে চলা উচিত তাহলে বাবু গণদপ্তরের যে দুর্নীতির কথা আপনি বলছেন সেটা কি আগামী দিনে সামনে আনবেন আপনি কি দলের সেটা পরিস্থিতির উপর নির্ভর করবে বলছি মুখ্যমন্ত্রীর সঙ্গে যেহেতু প্রশাসনিক মুখ্যমন্ত্রী তো এই পদত্যাগের কথা দলের থেকে বলাটা ঠিক নাকি সরকারের পক্ষ থেকে বলবে না আমাকে সুব্রত বক্সী বলেছে টেলিফোনে তাকে হয়তো নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী আমাকে এই কথাই বলেছেন মুখ্যমন্ত্রী সারাক্ষণ টিভি দেখেছেন দেখে করতে সেটা তো মুখ্যমন্ত্রীও তো দলের সুপ্রিম অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন রাজ্য সভাপতিকে বলেছেন রাজ্য সভাপতি আমাদের হয়েছে আমি পদত্যাগ করে বলেছি দলের অভিভাবক হিসেবে মুখ্যমন্ত্রীর নির্দেশ দলের রাজ্য সভাপতির পক্ষ থেকে এই নির্দেশটা কি মেনে চলবেন না সাধারণ মানুষ বা আপনার এলাকার যারা ভোটার নাদের পাশে থাকবেন না না আমি পদত্যাগ করে দিয়ে সাধারণ মানুষের পাশে থাকবো মানে ব্যক্তি অখিলগিরি লড়াইটা জারি থাকবে ব্যক্তি অখিলগিরি নয় ওখানে আমি তো পদত্যাগ করছি মন্ত্রিসভা থেকে কিন্তু আমি তো ওখানে এমএলএ থাকবোই রামনগরে আমি এমএলএ হিসাবে জনপ্রতিনিধি হিসাবে আমার লড়াই চলবে একটা প্রশ্ন গতকালের যে ঘটনাটা আপনার সঙ্গে রেঞ্জারে বাদানুবাদ তারপরে দলের থেকে আজকে ঠিক কি নির্দেশ এলো বললাম তো দল থেকে নির্দেশ এসছে পৌনে তিনটা এখন কথা বলো পৌনে তিনটা নাগাদ আমাকে ফোন করে বলেছে সুব্রত বক্সি নিজে ফোন করে বলেছে পদক্ষেপ করতে এবং বলেছে যে মুখ্যমন্ত্রী কালকে সারা দিন এই ঘটনাটা টিভিতে দেখেছেন সবকিছু পর্যবেক্ষণ করেছেন পদক্ষেপ করতে আপনি পদত্যাগ করছেন হ্যাঁ আমি লিখে ফেলেছি বললাম আচ্ছা